জায়গায় তাই আরো।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে, দেশে ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, রয়েছি ডাকুমারা হাটে। হাটটি বগুড়া জেলার গাবতলী থানায় অবস্থিত। আর এই হাটটি বসে থাকে সপ্তাহে একদিন প্রতি রবিবার। আজকে এই হাট থেকে কিছু ফ্রিজিয়ান এবং ক্রস ব্রিডের গাভী গরুর দাম দর জানার চেষ্টা করব। গাভীন গরুগুলার কেমন বাজার দর যাচ্ছে, আজকের বাজার কেমন, সকল তথ্য তুলে ধরার চেষ্টা করবো। এখানে সুন্দর একটা গাভী দেখতেছি ফ্রিজিয়ান জাতের, ভাইয়ের কাছে তথ্য নেওয়ার চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাইজান, এটা কয় দাঁত? ছয় দাঁতের গাভী। কয় মাসে গাব? নয় মাসের গাব। কত চাচ্ছেন গাভী গাভীটা? এক লক্ষ পঁচপান্ন হাজার। বাজারে আজকে কি রকম দাম দিচ্ছে?
আজ কম,
বাজার কম, বেচা কিনা কম নাকি?
বেচাকেনা কম,
দর্শক, এক লক্ষ পঁচপান্ন হাজার চাওয়া দাম, তাও কি রকম দাম দেয়?
চল্লিশ বিয়াল্লিশ দেয়।
চল্লিশ বিয়াল্লিশ। দর্শক, পঁচপান্ন হাজার চাওয়া হচ্ছে, চল্লিশ বিয়াল্লিশ দাম দর হয়েছে। ফ্রিজিয়ান জাতের, মোটামুটি নয় মাসের গাব। এগুলা ফ্রিজিয়ান ক্রস ব্রিডের। দর্শক, এগুলা খুব একটা আহ দুধ বলতে পারেন যে এগুলা থেকে দুধ কেমন আসবে, পাঁচ সাত লিটার আহ এরকম আট দশ লিটারের উপরে এগুলা থেকে দুধ হয় না, পাঁচ সাত লিটারের উপরে। এই যে ভাইয়ের কাছে একটা দেখতেছি ক্রস ব্রিডের। ভাইজান, এটা কয় দাঁত? দুই দাঁতের গাভী। দর্শক, এই যে দুই দাঁতের একটা গাভী ফ্রিজিয়ান। আহ কয় মাস চলতেছে? আট মাস। কত চাচ্ছেন গাভীটা? এক লক্ষ ষাট হাজার চাওয়া দাম। দর্শক, বাজারে কি রকম দাম দিচ্ছে আজকে? আটত্রিশ হাজার পর্যন্ত দাম হয়েছে। দর্শক, এই যে গাভীটা, এটা এগুলা মিডিয়াম সাইজের, একেবারে বড় না, মোটামুটি একেবারে ছোট না। আট মাসের গাভ, আশি হাজার। আপনাদের এই পাশ থেকে আরো দুই একটা গাভীর একটু তথ্য দেই। এই যে এখানে একটা গাভী দেখা দেখি চলতেছে, ফ্রিজিয়ান জাতের, এরকম দাম দর হচ্ছে জানার চেষ্টা করি। আহ ফ্রিজিয়ান। আসসালামু আলাইকুম ভাইজান, কয় দাঁত এটা?
ওয়ালাইকুম আসসালাম। ভাই এটা ছয় দাঁত,
ছয় দাঁত। কয় মাসে গাব?
পাঁচ মাস,
পাঁচ মাস। দাম কত চাচ্ছেন?
দাম চাওয়া চল্লিশ।
চল্লিশ হাজার। আজকের বাজারে কি রকম দাম দিচ্ছে?
আজকের বাজারে পনেরো পনেরো দাম।
পনেরো হাজার। দর্শক, আজকের বাজারটা খারাপ না, পনেরো পর্যন্ত দাম দর হয়েছে মোটামুটি।
জি আজকের বাজার
এগুলা গাভী বিশের উপরে ওই পাশে বেচা কেনা হয়।
ফ্রিজিয়ান গাভী, পাঁচ মাসের গাভ। দর্শক এ পাশে মোটামুটি অনেক গাভী আছে, ফ্রিজিয়ান এবং ক্রস মোটামুটি বেশ গাভী আছে। এখান থেকে কিছু গাভীর একটু তথ্য দেবো। এদের ভাইজানটা জার্সি, জার্সি কয়টা কয় মাসে গাব? ছয় মাস, ছয় মাসের গাব, জার্সি গাভী। এই যে ছয় মাসের গাব গরু, মোটামুটি বেশ বড় একটা গাভী। দাম কত চাচ্ছেন?
একশো চল্লিশ,
এক লক্ষ চল্লিশ হাজার। বাজারে কিরকম দাম দিচ্ছে আজকে?
একশো পাঁচ দশ।
পাঁচ দশ। দর্শক বেশ বড় একটা গাভী, চল্লিশ হাজার চাওয়া দাম, পাঁচ দশ দাম দিছে। জার্সি গাভী মোটামুটি বেশ বড়ই আছে গাভীটা, পাঁচ থেকে দশ হাজার দাম দর হয়েছে। এই যে এটা এটা ক্রস, ক্রস ক্রস গরু। কত চাচ্ছেন এই গাভীটা?
গাড়ি গরু যাচ্ছে ভাই এক লাখ ভাই দশ
দশ হাজার। এ কয় মাসে গাব?
ভাই আট মাস।
আট মাস। বাজারে কিরকম দাম দিচ্ছে আজকে? নব্বই হাজার। দর্শক বাজার ভালো থাকলে কত হতো? এক লাখ পার। দর্শক নব্বই হাজার দাম দিছে। বাজার খারাপ, প্রচুর গাভী আছে। উনি বলতেছে বাজার ভালো হলে এক লাখ পার হতো। এই যে গাভীটা ক্রসের গাভী, বাজার খারাপ। দর্শক এই পাশে মোটামুটি দুধের গাভীগুলো আমদানি হয়। এই যে ভাইয়ের কাছে একটা দেখতেছি দেশির সাথে সম্ভবত একটু জার্সি ক্রস, আহ জার্সির একটু ক্রস আছে। এটার দাম জানার চেষ্টা করি। এই যে মোটামুটি বেশ বড় একটা গাভী, এটা সম্ভবত জার্সির একটু ক্রস আছে। আসসালামু আলাইকুম ভাইজান, এটা কয় দাঁত? ছয় দাঁত। কয় মাসে গাব? আট মাসের গাব। দর্শক এটা উলান পালান এখনো খুব একটা নামেনি। দাম কত চাচ্ছেন?
পঁচানব্বই,
পঁচানব্বই হাজার। বাজারে কিরকম দাম দিচ্ছে আজকে?
আশি বিরাশি।
আশি বিরাশি। দর্শক আজকের বাজারটা খারাপ, আশি বিরাশি দাম পাইছে। মোটামুটি বেশ বড় একটা গাভী, আশি বিরাশি। এই পাশ থেকে দুই একটা গাভীর তথ্য দেওয়ার চেষ্টা করি। এই রোহিঙ্গা কোথা থেকে নিয়ে আসছেন? আসসালামু আলাইকুম। দর্শক ভাই একটা রোহিঙ্গা রোহিঙ্গা ধরে নিয়ে আসছে। কত চাচ্ছেন এটা?
নব্বই ভাই লাস্টে চাইছি।
পঁচানব্বই। খালিয়া গাভী,
তিন মাস গাব আছে,
তিন মাসের গাব আছে দর্শক।
একশো পাঁচ চাইছিলাম,
একশো পাঁচ। চেকে আসবে?
চেক দিছি তো আমি,
চেক দিচ্ছেন না? বাজারে কত বলে আজকে? আজকের বাজারে কত বলে?
এক হাজার কম বলছে আশি।
এক হাজার কম। দর্শক আশিতে এক হাজার কম দাম দিছে। এই যে চার দাঁতের গাভী।
পিনটে গরু ভাই, পিনটে
তবে গায়ে কাবু। এই যে ভাইয়ের কাছে একটা দেখতেছি, এটা ক্রস বিডের। আসসালামু আলাইকুম ভাইজান, এটা ক্রস। ক্রস কয় মাসে গাব? আট মাস। কয় দাঁতের গাভী? ছয় দাঁতের গাভী। দর্শক আট মাসের গাব। এই যে ওলান পালান দেখেন, মোটামুটি নামতিছে। দাম কত যাচ্ছেন?
এক লাখ
এক লাখ। আজকের বাজারে কত দাম দেয়?
পঁচাশি।
পঁচাশি হাজার। দর্শক এক লাখ চাওয়া দাম। এই যে গাভীটা আজকের বাজারে পঁচাশি দাম দিছে। ফ্রিজিয়ান, এগুলা ক্রস বিডের গাভী। এই যে এবাসে দুধের গাভীগুলো গুলো আমদানি হয়, বাচ্চা ছাড়া দুধের গাভী যে পাওয়া যায়, এই গাভীগুলো পাওয়া যায়। এই যে ভাইয়ের কাছ থেকে বাচ্চা ছাড়া দুধের গাভীর একটা তথ্য নেওয়ার চেষ্টা করি। ভাইজান, এটা দুধ কয় লিটার আছে?
সকালে ছয় কেজি।
সকালে ছয় লিটার। দর্শক ছয় লিটার দুধের গাভী। এই যে দেখায় একটু, মোটামুটি মিডিয়াম সাইজের। এই যে
হাট তুলে গেছে।
এটা কত বিক্রি হলো? ফেরত কত বললো? নব্বই হাজার দাম দিছে দর্শক, এটা ফেরত গেল। শাহিওয়াল গাভী। এই যে ভাইয়ের গাভীটা একটু দেখায় আপনাদের। ভাইজান কত বলে আজকের বাজারে? আশি হাজার। কয় দাঁতের গাভী? দুই দাঁতের গাভী। দর্শক প্রথম বিয়ানের দিছে, আশি হাজার দাম দিছে। ছয় দাঁত, ছয় লিটার দুধ, প্রথম বিয়ানের গাভী, দুই দাঁত। এই যে এই পাশে মোটামুটি প্রচুর গাভী আমদানি হয়, বাচ্চা ছাড়া দুধের গাভী গরুগুলা বেশ, এগুলো সবগুলাই ক্রস বিটের। এই যে চাষের কাছে একেবারে রোগা পাতলা হাড্ডি সার গাভী, দুধ আছে সম্ভবত। এই যে চাচার কাছ থেকে একটু জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, এ দুধ আছে? দুধ আছে?
দুই নাই বাবা,
এখন দুধ নাই, খালিয়া গাভী। কত চাচ্ছেন এই গাভীটা?
একদম করছে আশি হাজার,
আশি হাজার। কত বলে আজকের বাজারে?
ষাট বাষট্টি।
ষাট বাষট্টি। দর্শক আজকের বাজারে ষাট বাষট্টি দাম দর হয়েছে, খালিয়া গাভী। এই যে এই পাশে মোটামুটি বেশ গাভী আছে, আপনারা হাটে এসে দেখে শুনে এই গাভীগুলো সংগ্রহ করতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।